আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 22শে ডিসেম্বর রোজ রবিবার 2024। আজকের এই বাজার থেকে মাংসের গরুর দাম জানাবে, দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বেশ সুন্দর একটি সাইওয়াল এবং নেপালি গির ক্রস দেখা যাচ্ছে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আপনার এটা মাশাল্লাহ।
হ্যাঁ আমার এটা
কোন জেলা থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া থেকে। কি অবস্থা, দাঁত বয়স কেমন?
চার দাঁত।
4 দাঁত। গরুটা মূলত কি জাতের?
হ্যাঁ চল,
এটা সাইওয়াল। সাইওয়াল, মাশাল্লাহ। পালন করছেন না কিনা নিয়ে আসছেন?
আমি কিনে নিয়ে আসছিলাম।
কিনে নিয়ে আসছিলেন। ওজনটা কেমন আছে?
ওজন 12 মণ,
12 মণ। 12 মণ ওজন। কেমন দাম দর কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 450।
4.5 লক্ষ চাওয়া দাম। 4.5 লক্ষ চাওয়া দাম। কি অবস্থা বাজার দাম দর বলছে?
এখন দাম দর হয়নি,
কেউ বলে নাই? কেমন বেচা বিক্রি কেমন হতে পারে আপনার ধারণা কেমন?
এইটা কই তো না নেই।
কত যে যাবে।
এখনো বলা যায় না নাকি?
না, এটা গ্যারান্টি দেওয়া যাবে
মাত্র এই বাজার শুরু হয়েছে। অনেক সুন্দর গেটআপের একটি গরু। এটা কি পালন করলে কি মাংস আরো ধরবে?
হ্যাঁ হ্যাঁ, মাংস আরো ধরবে, আরো মেলা ধরবে। এই যে হ্যাঁ দাঁত সাইকেল, এই চার দাঁত।
দাঁত দেখছিলেন? 6 দাঁত, 4 দাঁত, 4 দাঁতের গরু আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে।
আপনি আছেন?
চন্ডিমুড়া হাটে ইমান ভাইকে দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি বলে ভাই।
কতগুলো আছে আজকে গরু?
আনছি 8টা, 60টা বেচা হয়ে গেছে।
4টা। কষাইরা নিয়ে গেছে।
কষাই নিচে দুইটা, খচ্চিয়া নিচে দুইটা, বলদ নিচে 41 ওইটা আছে 1,41,000।
বলো এটা আপনার? এটা 1,41,000 বিক্রি হয়েছে। এটা কি বলত ভাই?
খাইনা পাটি নিচে দেশি বলদ
দেশি বলদে খাবার ফাটে। ওজন কেমন হবে?
5 মণ।
5 মণ ওজন। আচ্ছা আচ্ছা, এইগুলো কি আপনার ফ্রিজিয়ান গুলো?
আর বাইরে নিচে এটা ওই ফিজিয়ান, এটা নিচে বাইরে এটা নিচে ফিজিয়ান 215।
কত ওটা? 2,15,000। ওজন কেমন হবে ভাই?
ওজন 7 মণের বেশি আছে, 7 মণ ধরে কইছি।
7 মণ ধরে বলছেন, মানে 30,000 প্লাস মন, 30,000 প্লাস।
হ্যাঁ আমি 1 কেজি বলি না, ওনারাই বলছে 7 মণ। হ্যাঁ
আজকের চন্ডিমুড়া হাটে বিশাল দেহের গরু।
ঢেঁড়স গরু তো একই অবস্থা ভাই দাম।
এগুলো কি সেম দামে নাকি?
হ্যাঁ না এটা একটু বেশি আছে।
এগুলার দাম কি কাছাকাছি মনে হয়? এটা একটু বেশি। এটা কত বেচা বিক্রি হবে?
এটা তো ধামবো, এটা একবার 225 হলে দিয়ে দিন দেখে আইয়ে।
জাম্বো 2,25,000।
হ্যাঁ
2,25,000। কুষ্টিয়ার গরু সব কুষ্টিয়ার।
হ্যাঁ সব কুষ্টিয়া।
ওই যে ওই গরুটা কি আপনার? ওটা এটা কি মুন্ডি?
এ মুন্ডি মুন্ডি আমার
আচ্ছা, কত চাইবেন এটা ভাই?
দাম তাহলে 260,
2,60,000। ওজনটা যদি বলেন?
8.5 মণ।
8.5।
হ্যাঁ
কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
210-20 কইতেছে ভাই।
210-20 বলতেছে। বলৎকার ভাই আরেক পাটে কি দাম দর করছিলেন আপনি?
বলো তারেক পাটি আনছে না, দাম দর করি না ওখানে করবো।
আপনি তো বলদ কিনেন ভালো। এটা কত চাইছিলেন?
এটা 225, এটার দাম আরো এটার দাম, এটার দামটা হ্যাঁ ওটা বড় কিন্তু তাই ভুল হয়ে যায় না।
225। একই দাম। কোনটা বড় ভাই? ওইটা বড় না? তো এটার দাম বেশি কেন চাইছেন? আচ্ছা, ভুল করে ফেলেছেন। তো এটা কি এখন কাস্টমারও উপরে উঠাইবেন?
না, তারা 1,95,000 বেচলে কত 200 বেলে নিত, তো এইভাবে বেচতাম না, এত লস।
আচ্ছা আচ্ছা, লস হয়ে যায়, লস হয়ে যায়। চন্ডিমুড়া গরু বাজার থেকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ ইমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
চন্ডিমুড়া হাটে এদিকে কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছিল, আমরা দেখি, আমরা জানি। আপনাদের এগুলা কয়টা আছে?
হ্যাঁ, বেচে লাছি এন একটা রয়েছে আর সাইডটা করে সাইডটা আনছে, একটা রয়েছে।
এটা আছে। এটা কত চাইছিলেন?
এটা দাম চাই 35,
35। কত বলে বাজারে?
বলে ভাই বলে 10,000,
10 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
বেচা একদম 20,000 হইব।
20।
20।
ওজনটা কেমন হবে?
ওজনটা ধরুন 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কার ওইটা?
ওইটা ওই তারার
আচ্ছা, এদিকে আরেকটা সাইওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে, মাংসের গরু। আমরা দেখি একটু কথা বলে দেখি।
ডাইরেক্ট আমার দাম করে দিছে।
মেম্বার কেমন আছেন? ভালো আছেন নি? ভালো আপনি?
মেম্বার থাকবেও ভালো, ওই আর মামু আরো ভালো, ওই আর মামু আরো ভালো।
আচ্ছা, এদিকে টাকা পয়সা লেনদেন চলছিল।
কেন লইব না রে?
আরে বেটা কত দিছেন?
আর যাত্রা করে আনার 52,000 দিল তো বেচতা না। এটা কত দিয়ে কিনছে আনে গো সামনে, কিন্তু কয়টিয়া দিয়ে কিনছে আনে গো সামনে, নাকি 10টি আরে হিরে দিছে না গরুওয়ালা।
কয়ে দিছে না গরু
বেড়া অটো ড্রাইভার কই দিল, অটো ড্রাইভার তুমি গেন বেড়া জানে না কিনলে কই দিছে, বেড়া দিয়ে দিব।
তুই 200 দাম চাইলি আমার থেকে গরু
আ কিনলে কইতাম মেম্বার না আর গরু, আর গরুটা কইলে তো মেম্বারের সোনাটা উদান করে
কোন গরুটা?
13,000 কন হিসেবে 43 43 আর 50 52 বেচতো না।
আচ্ছা আচ্ছা, 43।
হ্যাঁ কেন কত করে দিছিস গরু?
1.5 লাখ টাকা দি বহুত করা। আর বেড়া কইলে কি হইছে? বেড়া আনের বদলে কই এলাইছে না জানি, বদলে কি দিয়ে দিব না গরু?
এই সুতন তো মানুষ কার করে রেস কিলে, এই মানুষ কার করে রেস কিলে যে বেটা গরু বেচতে না।
যাও যাও ভাই যাও, যান যান
43, 1,43,000 দিচ্ছিল এই গরুটা।
মাথা গরম করে দিছেন মিয়া, যান।
একটা গরু আছে
গরু হাঁস 50-এর উপরে লাগবো।
ভাই এটা কত হইলে
গরু 1.5 লাখ টাকা দিল, লইছি 10টা টাকা হিরে দেন মিয়া, লোভে পারছেন 2000 বেচতে বেশি না। আর বেড়া দাম থাক, বেড়া বুঝে না, বেড়া দাম চাইছে, হেডা চাইছে।
দাম চাইছে, এখন হচ্ছে না
আর কি কইছি তোমার? তুই আর তুই বেড়া রে, তোমার জিজ্ঞাসি কত দিছ? তোমরা কইছো 40,000, তো ভালোই দিছ।
ভাই। যদি না হয় বলে ভাই ভুল হয়েছে, বাদ দেন।
এটাই তো কইতাছি, অটো ড্রাইভারে কই এলেছে ভুল হইছে।
এটা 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 মেম্বারে বলে দিন যে ভাই হয়েছে, যা হয়েছে ভুল হয়েছে।
আমার তো গরুটা আমার কিনা জিনিস, আমি না বুঝি। এ আই খারাইছে আধা ঘন্টা লাই, হে তো আন্দাজি 1.5 লাখ কই দিব, আই তো আর জানি না।
আপনারও তো
আই গরুটা কিনি লইছি কত দি বাবুল মাউর জিঙ্গান জানেরা। আই তো কিনি লইছি 5 মিনিট লেট হলো 1.5 লাখ দি লইছি। 10 টিয়া হিরে দেন হারামো।
আচ্ছা হয়েছে, এটা নিয়ে ঝগড়া করেন না আর, যেহেতু আপনারা।
এটি টিবুরা মূলেছে 1.5 লাখ দেন, এর আই লইছি, লই আই আলগে বান্ধি রাখছি। হাতে
আমরা দেখি আর কিছু মাংসের গরু দেখি। মোটামুটি এদিকে বিশাল সাইজের কিছু ষাঁড় গরু আছে।
সামনের দিকে যাচ্ছিলাম, দেখি কি অবস্থা ভাই। কোনগুলো আনছিলেন আজকে? গরু না, এগুলো কার? ওনারা তো উপরে। এদিকে হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখাচ্ছে, বিশাল সাইজের। কত সাওয়াট আঙ্কেল?
কি অবস্থা ভাই?
ভালো ভালো আছেন আপনি?
চাইতো ভাই 280।
2,80,000। ওজন কেমন আছে?
আস্তে আস্তে কমতে আছে,
10।
আস্তে আস্তে কম।
কত বাজারে কেমন দাম বলছে?
আরে গরু চাইলে নে শালা শালা গরু চিনলে
কত বলে দিচ্ছেন?
এটা বলে দিছি 300 300।
চাইছেন 280, 300 বলে দেন কেমনে?
ওই যে আমার দেখছে তার মারা হাঙ্গা করেছে তার ভিতরে।
আয় হায় রে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এখন কি ওনারা দেখে দাম বাড়ছে নাকি?
না না না, চাইছেন 280 বেশ কই দিছি।
আসতেছে অল্প একটু। জি জি, ওইটা কি আপনার নাকি মুরব্বী?
হ্যাঁ এটা
আপনি যেই কাজ করছেন 280 চেয়ে 300 বলে দিচ্ছেন, মানুষ তো হাসাহাসি করবে এগুলো নিয়ে। করুক, তো এরকম ভুল কি করা যায়? এদিকের একটা ষাঁড় গরু আছে, আপনার একটু দেখানোর চেষ্টা করি।
কত দিবা?
3 লাখ চাইছে, 3 লাখ চাওয়া দাম ষাঁড় গরু।
এই গরুটার লোকের না দেখা যায় না গরুটা।
বলছি ওনার দিয়ে আজকে হইব না গরু বেচা। আমরা দেখছি সামনে যাচ্ছি, কিছু গরু দেখাবো। এদিকে অনেকগুলো মাংসের ষাঁড় গরু আছে, বেচা বিক্রি চলছিল ভালোই। আপনার নাকি এটা আঙ্কেল? কত চাইছিলেন?
180।
180। 180 চাচ্ছেন। কত বলে বাজারে?
আরে 150।
1.5 লাখ বলে। 1.5 লাখ বলে, দিবেন না? বেচা কত বলে দিচ্ছেন? 60-65 বলে দিচ্ছেন। 60-65 বলে দিচ্ছেন। কি অবস্থা বাজার আজকে কেমন?
বাজার তো আসলে আমরা খানার দামে গিয়া ভর্তা আসে না, বাজার তো কম না।
গৃহস্থ আপনি?
জি, দুইটা নিয়ে
গরু কটা নিয়ে আসছেন? কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, এটা কি ষাঁড় গরুই? কত চাইছেন এটা? 25। 1,25,000 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে দাঁড়ানোর সুযোগ নাই। ভাই কত বিক্রি হয়েছে ভাই? 40। 1,40,000 বিক্রি হলো এটা চন্ডিমুড়া হাট থেকে। বিক্রি হয়ে গেছে কত? 1,38,000। 1,38,000। আর ওটা হচ্ছে 1,40,000। ওটা 1,40,000 বিক্রি হয়েছে। 25। আচ্ছা আচ্ছা, এই মাত্র বিক্রি হলো চন্ডিমুড়া হাট থেকে এটা। আমরা দেখবো আরো কিছু গরু দেখাবো আজকের এই বাজার থেকে। বিশাল দেহের হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখা যাচ্ছে চন্ডিমুড়া হাটে। আমরা দেখি কথাবার্তা বলে দেখি গরুর দাম।
এটা কার ভাইয়ের নেই?
হ্যাঁ,
কত চাইছিলেন?
সাইডে 240,
2,40,000। কত বলছে বাজারে?
80 85।
80-85 বলছে। বেচা বিক্রি কত বলছিলেন? ভালো ভালো আছেন? 2 লাখ। 2 লাখ। ওজন কেমন হবে ভাই?
এই আইডিয়া করলে তো এই কষাই দন দিয়ে নিলাম
আচ্ছা, আইডিয়া নাই নাকি?
এই আর
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় ভাই? আর গৃহস্থ?
বড়রা। হ্যাঁ,
গৃহস্থ, ফ্রিজিয়ান গরু। ধন্যবাদ ভাই। আমরা দেখবো কিছু মাংসের গরু দেখাবো। এই যে গরুটা আপনার, কত চাইছেন এটা? 1,25,000 চাচ্ছিলেন। কত বলে বাজারে? বাজারে কত বলে? 95 বলে। দিবেন না? বেচা কত? 10। ইসুফ ভাই কি দাম দিচ্ছেন নাকি? দেন নাই, দিবেন? এটা তো গোস্তর গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখি। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি ঘুরে ঘুরে কিছু মাংসের ষাঁড় গরু দেখাবো। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা জানিয়ে দিবেন। গরু দেখছেন নাকি ভাই? কোনটা? এটা এটা
দেখতেছি অনেক সহজে দিতেছে না।
চয়েস হয় না?
আমাকে দরকার 5 মণ হয়, বেশি হয় না কম হয়,
5 মণ। আচ্ছা আচ্ছা, এটা 5 মণের বেশি আছে,
এটা বেশি আছে, দামে হইলে না, 5 মণ তো আবার সামান্য একটু বেশি আছে, 10 কেজি বেশি আছে।
এটা বেশি হবে 5 মণ। জি জি, কিছু ওই তো ঠিক আছে, আইডিয়া। আমরা দেখি চন্ডিমুড়া গরু বাজার থেকে আরো কিছু ষাঁড় গরু দেখাবো আজকের বাজারে। কেমন আছেন আপনি? ভালো আছেন। কত চাইছেন?
145,
1,45,000। কত বলে বাজারে?
আর 25-30 গুলা
25-30 বলে। দিবেন না? কত বলে দিছেন?
একদম 35 করে দিই।
একদম 35। 1,35,000। গরু কয়টা আনছেন?
গরু তিনটে দিলাম, দুটা বেচছি আর একটা আছে বড়।
আর একটাই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।